মেকআপ করে বাড়িতে যাবে, যার পাশে যাবে। কেন করছো এগুলো?
কাকে নিয়ে যাবে?
তুমি তুমি আর আমি আর বাবু আমি।
বাবুকে নিয়ে যাবে? বাবুকে নিয়ে মেকআপ করে জারিফ বাসায় যাবে ঘুরতে, এই জন্য বাবুকে আমার ধরতে বলতেছে। তোরই বাবুকে, এই যে বাবু তার, এই যে কাপড় দিয়া বাবু বানাইছে। আচ্ছা তুমি সাজুগুজু করো, আমি বাবুকে ধরছি, সে মেকআপ করবে, আমি তার বাবুকে ধরি।
এই আমার, আমি আরেকটা বসছি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন করছে হাতে পায়ে।
আরেকটা কোনটা?
আচ্ছা করো, মেকআপ করো।
আরেকটা বসছি দেখছো? আমার
হ্যাঁ আলতা পরছে, এই যে কলম দিয়ে আলতা পরছে হাতে পায়ে, দেখেন আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছে সবাই দেখছে, এই যে দেখছে।
পায়ে বসছি আর এইখানে বসছি। আর এই
এবার তুমি মেকআপ করো।
চুলে দেখছো? আমার আলতা
হুম, চুলে আলতা দিচ্ছে। আর কি মেকআপ করবা?
আইল্যান্ড
আইলাইনার দেয় চামচ দিয়ে আইলাইনার।
এবার এখন চলো
এখন চলো, এখন গো, এখন সাজা গোজা শেষ, এখন বাবুরে নিয়ে যাবে।
কি জানি,
ও চিরুনি তো আবার মাথা আশ্রয়।
চলো
চলো বাবু নাও।
লিপস্টিক,
ও লিপস্টিক ভুলে গেছে আবার, লিপস্টিক। ও চলো চলো বাবু না,
চলো শাড়ি পরবো এখন।
ও এখন শাড়ি পরবে আবার, কাঁথা শাড়ি পরেছে আর বাবু নিয়েছে, এবার ঘুরতে যাবে। চলো যাই, চলো এখন চলো।
এখন চলো।
এই যে ঘুরতে যায় শাড়ি পরে বাবু নিয়ে।
সকালে গেছে,
হ্যাঁ সকাল হয়ে গেল আবার, ঘুরতে আসতেছে সকাল হয়ে গেল।
এখানে সকাল, ওখানে সন্ধ্যা।
আচ্ছা ওখানে সন্ধ্যা, এখানে আসছি আস্তে আস্তে সকাল হয়ে গেছে। বাবা রে বাবা, সুন্দর করেই তো কথা বলতে পারে আমার মা।
এখন ফুল দাও, এখানে ফুল দাও।
ও এখানে কি ফুল দিব? কেন ফুল দিব?
আমি আমি বেশ, আমি উঠতে সময় ফুল দিয়ে আমি ওই বৃক্ষ মেলাতে।
ও তাই বৃক্ষ মেলায় যায়, আমরা সামনে বৃক্ষ মেলা যাব সেটা বলতেছে। বৃক্ষ মেলা একটা সুন্দর ভিডিও দেখাবো আপনাদের।
এখন তুমি ফুল দাও এখানে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম দাও। আজকে আমার মাকে নিয়ে আমি একটা সংক্ষিপ্ত ব্লগ তৈরি করলাম। এই ব্লগ আমি আসলে লং ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় না ফেসবুকে, ইউটিউবে, তো লং ভিডিও আজকে দিলাম।
চলো চলো ফুল দাও, ফুল দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফুল দাও।
সময় পাই না এডিটিং করার, অনেক এডিটিং করতে হয়। তো সবাই আমাদের সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকেও সাথে থাকবেন, সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাকে আমার মাকে সাপোর্ট করে যাবেন।
তুমি আসো বৃক্ষ মেলাতে ফুল দেয়া। আসো আসো,
আসি আসি বৃক্ষ মেলা যাই। আচ্ছা আজকে অনেক কিছুই করছি আমরা।
এই যে বৃক্ষ মেলা, চলো
আজকে 11টার দিকে আমার নানু বাসায় ঘুরতে গেছি, আলসামি করে ব্লগটা করা হয় নাই। আয়সা তাড়াহুড়া করে 1 ঘন্টার মধ্যে রান্নাবাটি করলাম। আর এই যে সে বাবু নিয়ে ব্যস্ত, আহ আরে বাবুর সাথে কি খুনসুটি করতেছে।
তুমি খাও বিরিয়ানি,
আমি বিরিয়ানি খাবো, ও বেড়াইতে এসছে, এখন আমরা বিরিয়ানি খাবো। কই বিরিয়ানি কই?
এই যে
এই যে বিরিয়ানি। আহ ও তুমি একটু খাও, বাবুরে খাইতেছে।
তুমি একটু খাও। চলো ফুল।
চলো।
বাবু মুছে দেখে মুখ দিয়া
ও বাবুরে মুখ মুছে দিছে, বাবুরে নিয়ে যাচ্ছে।
আমি মুছি, তোমারটাও মুছো, তোমারটাও মুছো, তোমারটাও মুছো।
আপনারা ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি চলো।
আচ্ছা, আমারটাও মুছে দিছে, চলো।
টিং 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 টিং
আর ফেসবুকে যারা আছেন তারা সবসময় লাইক কমেন্ট অবশ্যই করবেন আমার আম্মুর সুন্দর সুন্দর মোমেন্ট দেখার জন্য আর আমার সুন্দর কিছু ভিডিও দেখার জন্য।
বাবু তুমি আর আমি তো ফুল এই হয়ে গেছে।
হয়ে গেছে, এখন শাড়িও রেখে দিছে, আমরা বাসায় এসে গেছি, এখন শাড়ি রেখে দিছে।
এখন আমার শাড়িটাও রাখিনি, আমার শাড়িটা
আর এখন কি করবা, বাসায় আসছো?
এখন তুমি ঘুমাবা।
ও বাবুর এই যে ঘুম পাড়াইছে, এটা হচ্ছে জায়নামাজ দিয়ে বাবু বানাইছে, বাবু ঘুমাইছে আর সে এখন ঘুমাবে।
বাবু ঘুমাইছে আর ওর
ঘুমাও।
আর ওই পটল
এই নাক টানে কে ঘুমাইতে? নাক টানে কে?
চর চর
চোর চোর না, তুমি নাক টানছো।
না চর
আচ্ছা ঠিক আছে, আবার ঘুমাও, চোরকে মারবো। হ্যাঁ, কে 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 নাক টানে?
চর
চোর, চোরকে মারবো। তুমি নাক টানবা না, তুমি নাক টানো। তো এইভাবে আমার আম্মু সারাদিনই কোনো না কোনো কিছু করে আমাকে আনন্দ ফুর্তির মধ্যে রাখে, আর আপনারাও আনন্দ থাকেন। তো এই পার্ট গেল হুমায়রার। এখন আমি দেখাচ্ছি কি কি রান্না করছি, চলুন আসুন। তো অনেক ভিডিও আমার জমা পড়ে আছে, সেগুলো আমি এডিটিং করতে পারছি না, না ফেসবুকে দিতে পারছি না ইউটিউবে দিতে পারছি। তো এই যে আমার ভাজি ছিল আজকে, চাল কুমড়া ভাজি করেছি, অনেক সুন্দর খেতে, অনেক মজা সুস্বাদু। আর রুই মাছ দিয়ে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে খুব সাধারণভাবে খুব সুন্দর একটা সবজি রান্না করেছি। আমার সবজির যে রেসিপিগুলো ওগুলোও শেয়ার করবো পরে, আজকে করতে পারিনি, আজকে এক জায়গায় গিয়েছিলাম, এসে নাকে মুখে ওরে গোসল করায় ওরে খাওয়া, আবার রান্নাবান্না 1 ঘন্টার মধ্যে সারছি, এখনও 5টা বাজেনি, এর মধ্যে নামাজ পড়তে পারিনি। আর বুয়া আসে নাই বাসায় আজকে, মানে আমার ঘরটা ঝাড়ু দিয়ে যায় যে, সে আসে না, এগুলো আমার সব করতে হবে।
ঘুমাই।
বুয়া রেখে শান্তি নাই, সব নিজের হাতে এক হাতে কাজ করতে হয়। আর আমার ঘুম খাওয়ার তো কোনো খবরই নেই।
তুমি ঘুমা।
ঘুমাবো এখন বলতেছে আমার। তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন,
ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন।
আর ফেসবুক থেকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। মা দাও সবাইকে একটু মা দাও,
এখন ঘুমাও তোমরা।
তোমরা ঘুমা।